মারুতি গাড়ির ধাক্কায় পা ভাঙল মাধ্যমিক পরীক্ষার্থী ও তার বাবার। ঘটনা কাশীপুর ব্লকের তালাজুড়ি সোনাথলি রাস্তার পাহাড়পুর এলাকায়। আহত ওই পরীক্ষার্থীর নাম তন্ময় ব্যানার্জি, বয়স 16, বাড়ি সোনাথলি গ্রামে। তার বাবার নাম তাপস ব্যানার্জি, বয়স 40। তাপসবাবু জানান, ছেলেকে নিয়ে মাধ্যমিক পরীক্ষা দেওয়ার জন্য তালাজুড়ি শ্রীমতী হাই স্কুলে নিয়ে যাচ্ছিলাম। উল্টো দিক থেকে একটি মারুতি গাড়ি হঠাৎ সামনে চলে আসে, তারপর ধাক্কা মারে আমাদের গাড়িতে। আমি, আমার ছেলে ও তার এক বন্ধু ছিটকে পড়ি রাস্তার পারে। এলাকাবাসী উদ্ধার করে বাঁকুড়া জীবন সুরক্ষা নার্সিংহোমে ভর্তি করলে চিকিৎসক পরীক্ষা করে জানান, আমার ও ছেলের পায়ের হাড় তিন টুকরো হয়ে ভেঙে গেছে।
সকালে ছেলের মাধ্যমিক পরীক্ষার জন্য তালাজুড়ি নিয়ে যাই। আজকে ভূগোল পরীক্ষা ছিল। হঠাৎ পাহাড়পুরের কাছে একটা সজোরে মারুতি এসে আমাকে ধাক্কা মারে, আর আমি পড়ে যাই, ছেলেও পড়ে যায়, আরেকজন ছিল ছেলের বন্ধু, সেও পড়ে যায়। দিয়ে আমার পায়ে খুব ব্যথা। এইখানে এসে বাঁকুড়া এসে গোবিন্দনগর এসে ফটো হয়। ফটো হওয়ার পরে জানতে পারা যায় যে চার জায়গায় আমার ভেঙেছে, আমার ছেলের দু জায়গায় ভেঙেছে। ওখান থেকে আমি এই কি নার্সিংহোম, জীবন সুরক্ষা নার্সিংহোমে চলে আসি। এখানে এসে অ্যাডমিট হই।